আসসালামু আলাইকুম সবাইকে। ইউরোপের কথা মাথায় চিন্তা আসলে বর্তমানে সবচেয়ে যেই নামটি বেশি মুখে আসতেছে সেইটা হচ্ছে সার্বিয়া। কেন হাজার হাজার বাংলাদেশি মানুষ বর্তমানে ক্রোয়েশিয়া, রোমানিয়া এইসব কান্ট্রিগুলোকে বাদ দিয়ে সার্বিয়াকে বেছে নিচ্ছে? কেন এই দেশটি বর্তমানে এবং দুই হাজার ছাব্বিশে বাংলাদেশিদের জন্য একটি হটকেক ইউরোপিয়ান কান্ট্রি? আজকে আমি আপনাদেরকে এই দেশটি সম্পর্কে বিস্তারিত জানাবো। এই ভিডিওতে আপনি জানতে পারবেন বর্তমান সার্বিয়ার ভিসার অবস্থা, সেখানকার কাজের অবস্থা, সেখানের চাহিদা এবং বেতন, থাকা খাওয়া, তারপরে হচ্ছে টিআরসি পাওয়া এবং তিন বছর পর যে পার্মানেন্ট রেসিডেন্সের জন্য এলিজিবল হওয়া এবং অ্যাপ্লাই করার যে প্রসেস, সম্পূর্ণ আমি এই ভিডিওতে আপনাদের মাধ্যমে শেয়ার করব। কিন্তু সাবধান, ভিডিওর শেষের দিকে আমি কিছু নেতিবাচক কথা বলবো যা না শুনে অবশ্যই আপনারা সার্বিয়াতে আসার পদক্ষেপ গ্রহণ করবেন না। চলুন শুরু করা যাক। কেন সার্বিয়া এখন হটকেক বাংলাদেশিদের জন্য? সার্বিয়া এখন বর্তমানে অর্থনৈতিকভাবে খুবই সচ্ছল হচ্ছে, এই জন্য তাদের এখন প্রচুর পরিমাণে শ্রমিক লাগতেছে। শ্রমিকের মধ্যে যেমন delivery work, construction work, welding, এই ধরনের কাজের চাহিদা এখন ব্যাপক হয়ে দাঁড়াচ্ছে সার্বিয়াতে। কারণ সার্বিয়াতে এখন প্রচুর ডেভেলপমেন্ট হচ্ছে, প্রচুর প্রজেক্টের কাজ হচ্ছে। ইউরোপীয় অন্যান্য দেশের বিভিন্ন ওয়্যার হাউস এখন সার্বিয়াতে মুভ করতেছে, কারণ সেখানে চিপ লেবারে ইউরোপিয়ান এনভায়রনমেন্টে তারা কাজগুলো আদায় করে নিতে পারে। এই জন্য বর্তমানে সার্বিয়াতে যারা বাংলাদেশিরা আবেদন করতেছে ভিসার জন্য, বর্তমানে অন্যান্য ইউরোপীয় দেশদের চেয়ে সার্বিয়ার ভিসা রেশিও সবচেয়ে বেশি হাই। আর তার থেকে বড় কথা হচ্ছে এইটার যে প্রসেসটা সম্পূর্ণ ওই দেশের সরকার ডিজিটালাইজ পদ্ধতিতে করে থাকে, সম্পূর্ণ ভিসা প্রসেস অনলাইনে অ্যাপ্লাই করে থাকে। সুতরাং ভিসা অ্যাপ্রুভালের মানে সময়কাল এটাও খুবই ফাস্টার দেন অন্য আদার কান্ট্রি। এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যালারি। এটা সবারই চিন্তা ভাবনা থাকে যে সার্বিয়াতে গেলে কম টাকা ইনকাম করবে না কতটুকু ইনকাম করবে। সো এখন আমি আপনাদেরকে বলবো সার্বিয়াতে বেতনের কাঠামোটা কীরকম। সার্বিয়াতে বর্তমানে যারা কাজ করতেছে স্কিল বা নন স্কিল, তার বেতন এটা কোম্পানি ভেদে ডিফারেন্ট হতে পারে, বাট ধরে নেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে আটশো ইউরো পর্যন্ত, এবং এইটা রেইজ করতে পারে up to twelve hundred euro, thirteen hundred euro, এরকম ইউরো করতে পারে ওভারটাইম সহকারে। আমি যদি বাংলাদেশি টাকা একটা হিসাব দেই, বাংলাদেশি টাকায় সত্তর হাজার থেকে আপ টু এক লাখ বিশ, তিরিশ, চল্লিশ, এরকম যার যেরকম মানে কাজের যে স্পৃহা সেই অনুযায়ী তারা ইনকাম করে নিচ্ছে এই সার্বিয়া থেকে। আর যদি আমি খরচের হিসাব বলি, সার্বিয়া ইউরোপের অন্যান্য দেশের তুলনায় খরচ অনেক কম। বেশিরভাগ সময় কোম্পানিগুলা থাকার ব্যবস্থা করে দেন এবং পাশাপাশি কিছু কিছু কোম্পানি তাদের খাবারের জন্য আলাদা করে একটা টাকা দেয় দিয়ে থাকেন, অথবা যদি কাজে কাজে যায় সেখানে হট ফুডের জন্য তারা একটা অ্যালাউয়েন্সেস অথবা হট ফুড প্রোভাইড করে থাকে। সুতরাং এখানে আপনার যদি সব কিছু যদি কাটছাট করে আমি বলি, আপনি যদি বেশিও এক্সপেন্স করেন তাও একশো থেকে দেড়শো ইউরো ম্যাক্সিমাম আপনার যে মাসে একটা খরচ হইতে পারে সেখানে। এখন আমি যে পয়েন্টটা কথা বলবো, এইটা সবার সবারই একটা ড্রিম থাকে, কারণ সবাই আলটিমেট তাদের গোল হচ্ছে তারা সেনজেনের কোনো একটা কান্ট্রিতে যাবে অথবা পিআরের জন্য অ্যাপ্লাই করবে। এখন অনেকের মনে প্রশ্ন থাকবে, সার্বিয়া কি সেনজেন? উত্তরে বলবো না, সার্বিয়া এখনো সেনজেন হয়নি। তবে আপনি যদি সার্বিয়াতে টানা তিন বছর থাকেন, আপনি সেখানে পিআরের অ্যাপ্লিকেশনের জন্য এলিজিবল হবেন। এবং আপনি যদি সার্বিয়াতে লিগেলি দুই বছর স্টে করতে পারেন, সেই সাথে আপনি তো ইনকাম তো করবেনই, আপনার একটা সেভিংস থাকবে, পাশাপাশি দুই বছর পরে আপনি Germany বলেন, France বলেন, অন্যান্য যে সেনজেনভুক্ত দেশগুলো আছে ওইখান থেকে ইজিলি এবং খুবই সহজে এইসব বড় বড় দেশগুলোতে ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন সেখান থেকে, এবং আপনার ভিসার রেশিও সাকসেস হবে almost close to ninety nine point nine percent. যদি না আপনার রিজিকে না থাকে সেটা তো ভিন্ন কথা, বাট আদারওয়াইজ আপনার ভিসা একশো পার্সেন্ট কনফার্ম হবেই। এছাড়াও আমি অনেকের সাথেই কথা বলে দেখেছি বাংলাদেশি যেখানে বর্তমানে আছে, সার্বিয়াতে অবস্থান করতেছে, সেখানে কাজ করতেছে, তা এমপ্লয়াররা বেশিরভাগই ভালো এবং কিছু কিছু এমপ্লয়ার বাজেও পড়ে। আমি বাজেটা না না হয়ে বললাম, কিন্তু বাজেটা আছে, এটা মেনে নিতে হয় সব জায়গায়। তারা তাদের কাছ থেকে যে জানতে পারলাম, তাদের স্যালারি নিয়ে তারা সন্তুষ্ট, তারা ভালো পরিবেশে থাকতে পারে এবং সার্বিয়ার ল খুবই খুবই স্ট্রিক্ট, প্রত্যেকটা ল তাদের গভর্নমেন্ট ফলো করে। সো এই জন্য প্রত্যেকেই তাদের ল অনুযায়ী যদি চলতে পারে, থাকতে পারে, তারা লাইফ খুব স্মুথলি সেখানে চলতে পারে। এছাড়াও নর্মালি যেটা হয়, অনেকের প্রশ্ন থাকে এই এখানকার যদি জব হয় সেখানে জবের কন্ট্রাক্ট কতদিন মেয়াদে থাকে। So normally by Serbian law ছয় মাসের একটা প্রবেশন পিরিয়ড থাকে, অথবা আপনি বাংলাদেশ থেকে যখন ভিসার জন্য বা লং টার্ম ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ডি ভিসা যেটাকে বলা হয়, সেই ভিসার জন্যও আপনাকে তো ওয়েট করতে হবে। ভিসা যদি অ্যাপ্লাই করে সেক্ষেত্রে আপনার আনুমানিক ধরেন দুই সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে আসলে ডিসিশনটা দিয়ে দেয় অনলাইনের মাধ্যমেই। তো আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনি যখন জব কন্ট্রাক্টের কথা বলবেন সার্বিয়ার কোম্পানিগুলা ওরা কিভাবে নর্মালি প্রসেস করে থাকে, নর্মালি ওরা নর্মালি বলতে বেশিরভাগ কোম্পানিগুলাই ছয় মাসের একটা প্রবেশন পিরিয়ড দিয়ে থাকে, কারণ আপনি বাংলাদেশ থেকে যে ভিসাটা পাবেন সেটা ছয় মাস মেয়াদের হয়ে থাকে প্রথমত।
এরপরে আপনি যদি কোম্পানিতে কাজ করেন, কোম্পানি যদি আপনার কাজে স্যাটিসফাইড হয়, তখন তারা আপনাকে বলবে যে এখন তুমি যদি আমার সাথে কাজ করো, আমরা ভিসা কন্ট্রাক্ট এক্সটেন্ড করব, এত থেকে এত মেয়াদ পর্যন্ত তোমার স্যালারি এই হবে। তো তখন আপনি ওদের সাথে নেগোশিয়েট করে নেবেন, অথবা যদি আপনার ভালো না লাগে তাদের অফার, অথবা দেখেন যে না তারা আপনাদের কন্ট্রাক্টটা রিনিউ করতে চাচ্ছে না, তো সেই ক্ষেত্রে কি করবেন, আপনি নিজের উদ্যোগে আপনার যদি স্কিল থাকে আপনি অন্যান্য কোনো কোম্পানিতে রিচ আউট করবেন। অন্যান্য এখানে অনেক বাংলাদেশি কমিউনিটি, তাদেরকে জিজ্ঞেস করবেন, ভালো তারাই আপনাকে হেল্প করতে পারবে। বা আপনি নিজে নিজে যাবেন বিভিন্ন রেস্টুরেন্টে, ধরেন আপনার স্কিল আছে রেস্টুরেন্টে বা যেখানে হোক, আপনি দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় যেয়ে এক মাস আগে আপনার ভিসা শেষ হওয়ার আগে আপনি ওই কোম্পানিতে যেয়ে আপনি কথা বলবেন যে আমার ভিসা, আমার জব লাগবে। সো তারা যদি আপনাকে অ্যালাউ করে, আপনি ইজিলি আপনার যে ভিসা আছে সেটা তারা নিয়ে তারা টোটালি আপনার ওই এমপ্লয়ার আপনাকে টিআরসির জন্য অ্যাপ্লিকেশন করে দিবে। সবাই তো এতক্ষণে মানে সার্বিয়া সম্পর্কে ভালো ভালো কথা শুনলেন, চলেন একটু নেগেটিভ কথা বলি। কেন আপনার আসলে সার্বিয়াতে আসা যাবে না বা আসার দরকার নাই? নর্মালি যারা স্কিল ওয়ার্কার তারা তো আসলে অনেক কিছু মেনে নিতে পারে, অনেক পরিশ্রম মেনে নিতে পারে, কিন্তু যারা আনস্কিল যদি আসেন বাই এনি চান্স, তাহলে রেডি থাকেন, আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। এখানে কাজ কিন্তু এত সিম্পল না, ফ্যাক্টরি ওয়ার্ক আর ওয়েল্ডিং এর কাজগুলো কিন্তু খুবই কঠিন। আপনার সেই মেন্টাল প্রিপারেশন নিয়ে আসা লাগবে। যদি এটা না থাকে তাহলে ভাই আল্লাহ হাফেজ, আপনার সার্বিয়াতে আসার কোনো দরকার নাই। আপনি পরিশ্রম করবেন, আপনার রিজিক আল্লাহ তাআলা সেট করে দিবে। আরেকটা বিষয় বলবো, যেটা হচ্ছে আপনি ভাষার যে একটা ঝামেলা আছে সার্বিয়াতে, এটা আছে। তবে আপনি বেসিক ইংরেজি জানলেও আপনি চলতে পারবেন, তবে ট্রাই করবেন সার্বিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখতে, যেন লোকালি আপনি কমিউনিকেশনটা করতে পারেন। এটা সবার জন্যই ভালো। এখন আমি কথা বলবো ওই শ্রেণীর মানুষের জন্য যারা চিন্তা করতেছে যে সার্বিয়াতে যাব, দেন আমি গেম মেরে Switzerland, France, Germany, Italy আমি চলে যাব অনায়াসে ইজিলি। ভাই, don't go to Serbia. আপনি আইসেন না সার্বিয়াতে। আপনি আসবেন, আপনি আসার সাথে সাথে যেই ভাইদের সদিচ্ছা আছে লিগ্যালি মুভ করার, তাদের রাস্তাগুলো বন্ধ করে দিবেন। দয়া করে এই কাজটা করবেন না। আপনার ভালোর জন্য আপনি আর দশটা মানুষের, আর দশটা বাঙালিদের সম্মান নিয়ে খেলা করবেন না। ওই দেশের সরকার আমাদের সুযোগ দিয়েছে, প্লিজ আপনার আসার দরকার নেই যদি আপনি দুই বছর ধৈর্য না ধরতে পারেন। জাস্ট লজিক্যালি চিন্তা করেন, আপনি দুই বছর এখানে থাকলেন, লিগ্যালি স্টে করলেন, আপনি তো সেনজেন ইজিলি মুভ করতেই পারবেন জব সুইচ করে।
আর সেই সাথে আপনি লিগেল থাকবেন, লিগেলি যাবেন, আপনার কোনো পেইন নাই, প্যারা নাই। আপনি এখানে তো ইনকাম করতেছেন, এমন না যে আপনার ইনকাম নাই, আপনি তো ইনকামও করতেছেন ভাই। কেন আপনি এই পথে যাবেন? আপনি অনেক টাকা দিবেন ওইখানকার দালালদের, আবার ওইখানে গিয়ে ইললিগেল হবেন চার পাঁচ বছর, ভাই অনেক প্রবলেম ভাই, পরিবারের সাথে মিট করতে পারবেন না, প্রচুর প্রবলেম। কেন করবেন? দরকার নাই ভাই। আপনার যদি আসার ইচ্ছা থাকে লিগেলি, সার্বিয়া আপনার জন্য বেস্ট। আর যদি আপনি চিন্তা করেন অন্য কোনো চিন্তা, ভাই আল্লাহ হাফেজ, this country is not for you, this country is not for any trashes anymore. বাংলাদেশিদের ভাগ্য আর নষ্ট করবেন না ভাই। আমার পার্সোনালি পরামর্শ থাকবে ভাই, দয়া করে দুইটা বছর ধৈর্য ধরেন, আল্লাহর উপর রিজিকটা ছেড়ে দেন এবং পরিশ্রমটা করে যান লিগেলভাবে। আল্লাহ দেখবেন আপনাকে ঠকাবে না। আপনার রিজিক যদি থাকে, আপনি ইনশাআল্লাহ আপনি আপনার আলটিমেট গোলে আল্লাহ তাআলা আপনাকে রিচ করাবে। আর যদি আপনার রিজিকেই না থাকে ভাই, আপনি তো সমুদ্র পাড়ি দিয়ে দেওয়ার সময় তো আপনি সমুদ্রে ডুবে মারাও যেতে পারেন। সো এই রিস্ক নিয়েন না। আল্লাহ তাআলা আপনাদের সুবুদ্ধি দান করুক, সেই দোয়াই করি আমি। আর একটা কথা, আপনি যাদেরকে দিয়ে কাজ করাবেন অবশ্যই তাদের সবকিছু যাচাই বাছাই করে ওয়ার্ক ওয়ার্ক ভিসায় যাবেন, সেইটা যেন যে অ্যাপ্রুভালটা আসবে সেটা যেন তারা ভিডিওতে দেখায় যে আপনার অ্যাপ্রুভ হয়েছে কি না। এটা নিয়ে অনেক স্ক্যাম আছে, সো এই স্ক্যামগুলো নিয়ে আমি আরেকটা ভিডিওতে একটু শেয়ার করব, কীরকম স্ক্যাম হয় বর্তমানে, কত স্ক্যামের শিকার হয়েছে। সো এটা নিয়ে আরেকটা ভিডিওতে আমার একটা ওভারঅল ডিসকাশন থাকবে। সো আমি এটা নিয়ে এখন কথা বলতে চাচ্ছি না, তবে যেটাই করবেন বুঝে শুনে তারপরে আগান। তো গাইস, আপনারা যদি আসলে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চান, ইউরোপে আসতে চান, অনেক কম টাকায় কম খরচে লিগেল ওয়েতে সেনজেনে মুভ করতে চান, পিআর এর জন্য অ্যাপ্লাই করতে চান, তবে দুই হাজার ছাব্বিশ সালে সার্বিয়া হতে পারে আপনার জন্য বেস্ট কান্ট্রি টু অ্যাপ্লাই। তবে মনে রাখবেন, সঠিক এজেন্সি এবং বৈধ থাকা এর কোনো বিকল্প নেই। যদি আমার এই ভিডিও থেকে আপনি উপকৃত হন, আপনার জন্য ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যেন আপনার মতো আরও যারা ইউরোপ প্রত্যাশী আছে তারা যেন ভিডিওটি থেকে শিক্ষা নিতে পারে এবং তারা তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে। মনে রাখবেন, আপনার রিজিক আপনিই পাবেন, আপনার রিজিক কেউ বা অন্য কোনো পক্ষই মেরে দিতে পারবে না। আল্লাহ তাআলা যার রিজিক যেখানে রাখছে সেটা দুনিয়া ভেঙে চুরে হলেও পেয়ে যাবেন। সুতরাং কারোর জন্য আপনি যদি মনে করেন যে কারো যদি আমি শেয়ার করি বা কাউকে যদি হেল্প করি তারা ভালো করতে পারবে আর আমি করতে পারবো না, it's fake. এরকম চিন্তা করবেন না কখনো। আল্লাহ তাআলা যার রিজিক লিখে রাখছে যেখানে, ওইটা হবেই। আর আপনার যদি রিজিকে না থাকে ভাই, আপনার ইন্ডিয়া কেন পাকিস্তানও ভিসা যেতে পারবেন না। টিল then take care, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনি নিচের কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি হয়তোবা পরবর্তী ভিডিওতে আপনাদের ওই প্রশ্নগুলোর অ্যান্সার আমি দেওয়ার ট্রাই করব। সো অতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।